ফরিদুদ্দিন আপনি লিখেছেন, হাপ প্যান্ট পরিহিত অবস্থায় মাঠে সিজদা দেওয়ার মাধ্যমে খেলার সাফল্য উদযাপন করা কতটুকু ইসলাম সম্মত? সিজদা এবং সলাত এগুলোর জন্য আপনার সতর ঢাকা আবশ্যক, বিধায় সতর ঢাকা জরুরি। যদিও কোনো কোনো মাযহাবে আপনার হাঁটু, রান এটা সতর নয়, যার কারণে তারা সেই মাযহাবের আলোকে, তাদের সেই দৃষ্টিভঙ্গির আলোকে তারা যদি সিজদা দেন, সেটি তাদের সিজদা পবিত্রতা থাকলে বিশুদ্ধ হতে পারে। যদিও সিজদাতে শুকুর বা এই জাতীয় সিজদা, শুকরিয়ার সিজদাতে ওযু লাগবে কি লাগবে না, এটা নিয়ে ফুকাহার মধ্যে মত পার্থক্য আছে। বিন বাজ অনেক ওলামা কেরামের মতে সিজদা শুকুরে ওযু লাগবে না। অতএব এটি মত পার্থক্যপূর্ণ বিষয়। তবে যেখানে আপনার যেই আসরকে ঘিরে আপনার এই সিজদাতে শুকর দেওয়া হচ্ছে, সে আসর কতটা শরীয়তের সাথে, শরীয়তের যে মেজাজ বা জৌক তার সাথে যায়, এটা কতটা আপনার ভালো কাজ মন্দ কাজ, সেটা যথেষ্ট পর্যালোচনা করে বের করার মতো একটা বিষয় আছে। যে খেলার বিনিময়ে এটাকে পেশা হিসেবে গ্রহণ করা যায় আছে কিনা ইত্যাদি ইত্যাদি, এখানে অনেকগুলো প্রশ্ন আসে। সেই জায়গাতে আবার কোনো সাফল্যকে মানে উদযাপন করা, তার জন্য সিজদা নিবেদন করা, কোরআন এবং হাদিসের যে জৌক এবং রুচি তার সাথে অন্তত যায় না। তারপরেও আল্লাহর কোনো বান্দা তিনি কোনো কর্ম সম্পাদনা করেছেন, যদি শরিয়ার সব শর্তগুলোকে মেনে করেন, অর্থাৎ কোনো ভালো কাজ সম্পাদনা করেছেন, অর্থাৎ সিজদা, সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে ন্যস্ত করব। আমরা শরিয়ার দৃষ্টিকোণ যদি মানে দেখতে যাই, তাহলে আমার কাছে যেটি পরিষ্কার হয় সেটি হলো যে এটা আসলে সিজদা বা শুকরিয়া আদায়ের কোনো জায়গাই নয়। কারণ হলো এখানে এটাকে ঘিরে, এই সমস্ত আসরকে ঘিরে নানাবিধ হারামের উপলক্ষ যেমন আছে, যিনি এটাকে পেশা হিসাবে গ্রহণ করেছেন, এটাকে পেশা হিসাবে গ্রহণ করাও শরিয়া দৃষ্টিকোণ থেকে তার জন্য জায়েজ হয় না। কারণ হলো এটা কোনো মানে বৈধ লিগ্যাল কোনো পেশা হতে পারে না, খেলা খেলাই, এটাকে পেশা হিসাবে নিয়ে আপনার খেলা এবং তারকে অনুষঙ্গ করে আরও বহু হারাম বা নাজায়েজের উপাদান যেখানে আছে এবং যেটাকে ঘিরে মানুষ যতজন এটার সাথে ইনভলভ হয়, প্রায় সবাই সেখানে হারামে কোনো না কোনোভাবে লিপ্ত হতেই হয়। অতএব মানে এটা গুনাহে লিপ্ত হওয়ার একটা হাতছানি, একটা আয়োজন বলতে পারেন। মৌলিকভাবে ওই খেলাটাতে যদি কোনো হারাম কিছু নাও থাকে, তারপর আনুষঙ্গিক আরও অনেক জিনিস সেখানে যুক্ত হয়ে যায়। অতএব এরকম কোনো জিনিসে সাফল্য অর্জনকে আল্লাহকে সিজদা নিবেদন করার মতো বিষয় আসলে নয়।